আবার এক্সট্রা কথা বলে বলো।
যাচ্ছে, এবার বলো। তা বলো কি আব্বাজান কি?
আব্বাজান সব থেকে মূল্যবান জিনিস।
তুমি যাই বলো মা বড়, যদি বলো মায়ের সম্মান কম আব্বাজানের সম্মান বেশি, তাহলে সর্বপ্রথমে ছোট্ট করে একটা ইন্স দিই, বাড়ির বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো কি মতুরি বাপ করে? কে করে ওগুলো?
আর ফজরের নামাজ পড়ে টোটো চালার যায় তোর খালু, ও তো বাপ চালায়।
আর রান্না করে কেটা?
রান্না করে বাপ এনে দেবে, তারপর তো রান্নবে।
কি বাপে না, যাদের বাপ নেই কি বলতে পারবো না।
বলতে পারবো না।
তাহলে আমি সুরে বলি, তুমি সুরে শোনো।
হ্যাঁ সুরে বলো।
হেরে গেলে তারপর নেমে যাবে। চলো শোনো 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 ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো।
আচ্ছা,
বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা, মতিউর বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা। এখন তাহলে কে বড়? মা বড় না কে বড়? আজকের এখানে সত্যি কথা না বললে
ভাইজান কথা বলার সময় পাঞ্চ করবেন।
হ্যাঁ, আজকে যদি এখানে সত্যি কথা না বলো সকালবেলা কিন্তু 2 টাকা করে পাবে না, অত সোজা না।
বাপের পকেটে টাকা নে তাই মা দেয় ছেলে বিলে গা, পাকাম করতে হবে না।
কি? আচ্ছা আচ্ছা, যদি বাপের পকেট থেকে দেয়, আচ্ছা বাপ কি সন্তানকে দেয়?
হ্যাঁ,
তো মাই বেশি ভালোবাসে।
মা পকেট মেরে রেখে তাই দিচ্ছে।
পকেট মারলে তো বাপের মেরেছে।
আমি আজকে আমার গিন্নির টাকা দেবো না, কালকে আমার ছোট ছেলের টাকা দেয় কি দেখবো।
কি টাকা দাও না, তুমি বাড়ি গেলে তোমার বউ তো তোমার কাছে টাকা কেড়ে নেয়। সত্যি কথা স্বীকার। তুমি যাই বলো আম্মা জান বড়। আর যদি বলে কেন বড়, তোমার যদি পাওয়ার থাকে তুমি সুরে বলো।
তুই কি পেস্টিস হাম্বার করে দিতে চাইছি?
প্লাস্টিক হাম্বার করছি না এখানে, সঠিক কথাটাই বলো।
আচ্ছা বাবা, আচ্ছা শোনো, মা শুধু রান্না করে তাই বড়, রান্নার সরঞ্জাম কোথার থেকে আসে একটু শোনো।
আচ্ছা সুরে বলো।
কালকে তোর মার বলবো আমার শ্বশুর কিছু এড়িয়ে দেবে না, কি রান্না করে দেখো।
ও সব কথা বাদ দাও, তুমি সুরে বলো।
চলো মন দিয়ে শোনো। ভাই দাও, ভাই দাও। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল? তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল? তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল? তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো ও মোস্তাকিম, এবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কেসেরা, আব্বু বলো পিয়ারা। আব্বা যদি বাজার না করে, বাজার করবে তোমার নানি। এবার বল,
তুমি কি মনে করছো আমি রাস করলে তুমি জিতে যাবে?
হ্যাঁ, তুই এবার বল দেখি।
আচ্ছা কি বলবো বলো, তুমি কি বলেছো বলো?
আব্বাজান তো যদি বাজার না করে বাড়িতে না আনে, মা কুড়ো বকের মতো চুকুর বসে থাকে, কখন বাজার আসবে তারপর রান্না হবে।
আচ্ছা আচ্ছা, আর যাদের বাপ নেই তারা কি করবে?
আপনার এতিমখানা মাদ্রাসা ভর্তি হবে, খাবে, পড়বে।
কি এতিমখানা? খুব তো ভুটভাট মুখ থেকে আসছে আর ভড় ভড় বলছো। এতিমখানা মাদ্রাসা খুলে মধুর ভাই করতে রেখেছে, ভাই ঢুকে তোর মধ্যে একটা একটা করে নাকি? অত সোজা নাকি?
বলো,
কত বাচ্চা নেবে মাদ্রাসার মধ্যে? ফ্রি খাওয়াবে নাকি? তাহলে যাদের কি এতিমখানায় ফ্রি?
এতিমখানায় সব ফ্রি। আমি যে মাদ্রাসার দায়িত্ব আছি, এখন 104 জন বাচ্চা আছে, আজকে অন ক্যামেরায় বলছি, বাচ্চাদের টোটাল খাওয়া দাওয়া ফ্রি, ড্রেস থেকে নিয়ে টুপির থেকে নিয়ে সব ফ্রি, কোনো ভর্তি ফি পর্যন্ত নেওয়া হয় না।
আচ্ছা
কি যদি কোনো বাচ্চা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সঙ্গে সঙ্গে ভর্তি হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বোর্ডিংয়ে রান্না বাড়া করা হয় ইনশাল্লাহ, 5 জন মাস্টার আছে, সর্ববিষয়ে পড়াশোনা করানো হয় ইনশাল্লাহ। শুধু এতিমদের জন্য, যাদের বাপ আছে তাদেরকে হবে না।
আচ্ছা আচ্ছা, এবার যদি যাদের বাপ নেই তারা কি করবে? নবীর মাদ্রাসায় যাবে শুধু?
দুনিয়ায় কি একটা মাদ্রাসা, পাইক পাড়া এতিমখানা আছে, সেখানে যাবে।
কি কেন? তাহলে তোমার বাপ তোমার মাদ্রাসায় এতিমখানার মধ্যে নাও 50,000 বাচ্চা।
অত কথা না বলে শুনি বলো, তাড়াতাড়ি বলো।
কি অত তুমি হেরে যাচ্ছে বলো, হেরে যাও না।
আচ্ছা বলো না। হ্যাঁ, আমার হারাত গেলি তোমার মন, বলো।
আচ্ছা একটা কথা বলি শোনো, একটা মায়ের পাওয়ার আর একটা আব্বাজানের পাওয়ার। একটা মায়ের যদি কোনো মায়ের স্বামীটা মারা যায়, অর্থাৎ আব্বাজান মারা যায়, সে মায়ের ক্ষমতা অর্থাৎ পাওয়ার থাকে 10টা বাচ্চা যদি থাকে, মানে 10টা বাচ্চাকে খাওয়ানোর। আর কোনো আব্বাজানের 10টা না যদি 5টা সন্তান থাকে, পরের দিন থেকে সে বাপের আর দেখা যাবে না, গ্রামেই পাওয়া যাবে না। তাহলে পাওয়ারটা কার বেশি?
চলো তুমি শুরু বলো।
আর যদি বলো কেন পাওয়ার বেশি, আব্বাজান বড়, তুমি সুরের মাধ্যমে শোনো।
আব্বার পাওয়ার। হ্যাঁ,
চল শোনো। বাপ বড় না মা বড়, মা বড় না বাপ বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত? ঠিক না ভুল? ঠিক না ভুল? মা যদি না আসতো রান্না করছি খাওয়া দাওয়া হতো? খাওয়া হতো? তাহলে মধুর আব্বা রান্না করতো আর আমরা খেতাম নাকি?
এই আমার আব্বা মরে গিয়ে বাজে কথা বলবি না।
কি আব্বা বলি?
শোন, আজকে আমরা স্টুডিওতে গজল রেকর্ডিং করে কোথায় খেলাম?
বাড়ি খেয়েছি, হোটেলে খেয়েছি, হোটেলে খেয়েছি,
মিথ্যে কথা বলবি না। 4টের সময় স্টুডিও থেকে বার হয়েছি, কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ হোটেলে খেয়েছি।
হোটেলে খাবো, টাকা আছে।
ও তুমি হোটেলে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
হোটেলে কতদিন খাবে? তাহলে বিয়েটা করেছিলে কেন?
পরে বলবা।
কেন?
এই সুমন্দি বেশি বকিস না, বল।
তা তুমি শুনে বলো, আমি তো বললাম মা বড়।
হ্যাঁ মা বড়, শোনো, আব্বাজানের কতটা অবদান একটু মন দিয়ে শোনো।
হ্যাঁ আচ্ছা
বাড়ির হোম মিনিস্টার হচ্ছে বাপ। বাপ যা অর্ডার করবে মায়েদের শুনতে হবে, না শুনলে হাইব্রিড ঘুষি।
কি? আর আমি নিজে চোখে দেখেছি বাপে এই কিছু কিছু মায়েরা বলে ও বসে পড়ছে, এই থালা মাছ থালা মাছ দে।
আগে তুই বিয়েটা কর, তোর বউ তোর বলবে ইনশাল্লাহ।
কেন? তাহলে আমার বোর কথা যদি আমি শুনি, তাহলে আমার বোর কথা আমি ছোট, মাই বড়। তুমি সুরে বলো।
হ্যাঁ চলো
আল্লাহ পাক এমন করে বানিয়েছে, মায়েরা দেখেছে মায়েরা ছোট হয়, কারণ মুখের দিকে তাকিয়ে পড়ে কথা বলে।
শোনো। আচ্ছা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম মেয়েদেরকে পাঠিয়েছিল না বেটা ছেলেদেরকে পাঠিয়েছিল?
আচ্ছা
হ্যাঁ, এই মাথায় ইট মারবো মটাস করে। মেয়েদের পাঠিয়েছিল, ভুল বল, এও ভুল, তোমরা ভুল।
ওরা আমার সাপোর্ট দেওয়ার, ও আমার সাপোর্ট দেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলেদেরকে পাঠিয়েছিল
ছেলেদেরকে পাঠিয়েছিল। আচ্ছা, যে ছেলেকে পাঠিয়েছিল তার নাম আদম নবী।
আদম আলাইহিস সালাম,
আচ্ছা, এই আদম নবীর স্ত্রীর নাম কি?
মা হাওয়া।
মা হাওয়া। এইবার তুমি খাওয়া।
আচ্ছা বলো
এই মা হাওয়ার জান্নাত কোথায়?
কেন আদম আলাইহিস সালামের পায়ের তলায়? যদি আল্লাহ দেয়।
তাহলে কেটা বড়
আচ্ছা এবার আমি একটা কথা বলি, বলছি আমি হেরে যাবো, বলছি আমি হেরে যাবো।
বলো?
আচ্ছা আমার সাপোর্ট কে কে হাত তুলে দেখি, তকবির দাও না আর এই থেকে ভিড়। মতুর ভাই হেরে যাবে না আর এই থেকে ভিড়। মতুর ভাই কান ধরে লাভিয়ে দেবো না আর এই থেকে ভিড়। আচ্ছা তুমি মতুর, তোমার জান্নাত কোথায় বলো?
আমার জান্নাত বাড়ি গিয়ে বলবান।
হ্যাঁ কেন সবার সামনে বলো, সবাই শোনো।
আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
কেন তোমার বাপের পায়ের তলা হয়নি? তোমার বাপ এত কিছু করেছে আর জান্নাতটা দিতে পারেনি
তোমার মায়ের জান্নাত কোথায়?
কেন? আমার বাপের পায়ের তলা, তাহলে সমান সমান।
কেন?
আচ্ছা একটা কথা বলি, খুব তো এই বলছে এই করেছে ওই করেছে এই করেছে।
হ্যাঁ
একটা কথা বলি, দয়ার নবী বিশ্ব নবী হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে একটু মনোযোগ আকর্ষণ করে।
বলো
চল দাও। দয়ার নবী হাদিস পাকে খুব বলছো জিতে গেছে, কিভাবে জিতে গেছে শোনো চলো চলো। দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার। এখন তাহলে কে বড়? চিল্লে বলে কে বড়? তাহলে হারবে কে?
আমি জিতে যাবো শিওর।
আবার বলে একা একা জিতে যাবে। ভাই পাঞ্চ করো, ভাই সময় পাঞ্চ করো।
ও লোক আমার গজল শুনতেছে।
হ্যাঁ বলো, তাহলে মা বড়, আবার বলে আব্বা বড়।
হ্যাঁ, আব্বা বড়। শোনো, আচ্ছা আব্বা বড় না?
কিভাবে বড় হচ্ছে?
যাদের স্বামী নেই একটু শুনে দেখ, কেঁদে কেঁদে বালিশ ভিজে যাচ্ছে। স্বামী হচ্ছে অমূল্য রতন, স্বামী যার নেই সে দুনিয়ায় এতিম, তার কেউ নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেয়েদের তুমি যে বলছো, আচ্ছা তোমার কথা মানছি, মেয়েদের মানে পাওয়ারটা একটু কম ছিল, এখন আবার দিদি নাকি সব লক্ষ্মী ভান্ডার ভান্ডার দিচ্ছে, ঘোড়ার ডিম কি কোথায়?
হ্যাঁ,
মায়েদের এখন বিরাট পাওয়ার হয়ে গেছে। মোটামুটি মাসের টাকা যদি মায়েদের ঢুকে যায়, আর যুবক ভাইরা, মায়েরা বলে যুবক ভাইরা যে কোথায় থাকে, মোটামুটি বাজারে এদের মিটিং হয়, বাড়ি এসে বলতে এই দেখ তো টাকাটা ঢুকে গেছে দিদি না, একটু ভাব টাব করে মোটামুটি পাম্প মেরে টাকাটা।
আমি লক্ষ্মী ভান্ডার পাই না,
তা তুমি মদ্দার লোক, তুমি লক্ষ্মী ভান্ডার পাও নাকি? লক্ষ্মী, তুমি ওই বেকার ভাতা নাকি বুড়ো ভাতা ওইসব পাবে ও মোটামুটি ওইসব তোমার।
আমার বউ পায় না, আল্লাহর কি রে। চলো, বাপ বড় বলো।
এইবার শোনো, খুব তো বলছো এই করেছে ওই করেছে, ভালো করে শুনবে। আচ্ছা তুমি মধু যখন ছোটবেলায় ছোট ছিলে, তুমি কার গর্ভে ছিলে বলো? তোমার বাপ এত কিছু করেছে, আর দেখি এবার কি করে। হুম, কেন আর ঘুরিয়ে বলো
মায়ের গর্ভে ছিল। আচ্ছা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, বড় বড় লেসপতি, বেদানা, ডালিম, আপেল, আঙুর, কমলা লেবু তোমার দাদু কিন দিত।
না, ঘুরিয়ে বলো ছিলে। আচ্ছা
হ্যাঁ শুনি দেখ, ঝুঝুড়ি আপেল আঙুর শেষ করতেছে খাইয়ে, তারপর তুমি হয়েছো।
আচ্ছা একটা কথা বলি। আচ্ছা তুমি যে বলছো যে আমি মায়ের গর্ভে ছিলাম, তাহলে তুমি যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলে, তুমি মধুর কত যন্ত্রণা, কত বেদনা, কত কষ্ট দিয়েছো।
বাপের দাম নেই নাকি? হ্যাঁ
তুমি মধুর যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়েছো, তুমি সেই মায়ের দুধ না খেয়ে নেড়ো বীজকে খেতে পারোনি?
তুই কি আজ মার খাবি?
কেন দুধ খেয়েছিলে?
কেন নেড়ে বেরিয়ে খাবে কেন? আব্বাজি গোস্ত মাছ ডিম কিনে আম্মাজির কাছে দেয়, আম্মাজি রান্না করে, সেই রান্না আম্মাজি খায়, স্তনে দুধ আসে, আমি মতিউর খাই।
আচ্ছা তা তুমি কেন, তুমি মার কাছে যাচ্ছ কেন, আব্বার কাছে?
ও বাপের টাকা।
তা তুমি মার কাছে যাচ্ছ কেন, আব্বার কাছে যেতে পারো না?
হ্যাঁ আরে বাপ বাজার না দিলে রান্না হবে না, তুমি হাজার কথা বলো না কেন?
আবার বলে বাজে, তুমি যাই বলে এত সাথে ঝামেলা না করে শেষ করো, পারবে না।
হ্যাঁ চলো এবার বাপ কি বলতে একটু শোনো, দাও।
বাপ ঘোড়ার ডিম বলে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মোস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত ওগো আদমের পায়ের তলে। বলো বলো কিসেরা আব্বু বলো পিয়ারা, হাওয়া মায়ের জান্নাত ছিল আদমের পায়ের তলে। এবার তুমি বলো।
ওই জন্য তো আমি বলেছি তুমি মতে তোমার জান্নাত কোথায়, তুমি বললে আমার মায়ের পায়ের তলে, তাহলে সমান সমান, কি আর হেরেছে?
শুধু বলতো হেরে গেছে লেবে দাও, মতুরি হারিয়ে দেবো।
তবে তুমি যাই বলো মায়ের। আচ্ছা তো সাথে
আমার আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি, ইনশাআল্লাহ তুমি হারাবে।
ওসব ভুং ভাং কথা বলো না, তুমি যাই বলো মা বড়।
হ্যাঁ হ্যাঁ চলো দেখো দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা কি বলছে, মন দিয়ে শোনো। দুটো জিনিস, বাপ আর মা। দয়াল নবী সোনার জমানে জানিয়েছেন, যারা বাপ মায়ের চোখের পানি ঝরাবে, যারা বাপ মায়ের খাওয়া দাওয়া দেবে না, বাপ মাকে উল্টা পাল্টা কথাবার্তা ব্যবহার করবে, নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে মহাশারে আমি নবী ওই সমস্ত যুবকদের কোন রকম সুপারিশ করব না। মন দিয়ে শুনবে কেন আমরা গজলটা করেছি। দয়াল নবী আরো বললেন, বাপ হলো তোমার জিন্দা কাবা, বাপ হলো তোমার জিন্দা কাবা, আর মা হলো তোমার জান্নাত। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। এই জন্য মায়েদের কাছে নিবেদন, যুবক ভাইদের কাছে নিবেদন, ছেলেগুলোকে বলবেন বিয়ের পরে যেন তোমাদেরকে সেবা করে। সেবা আর করবে কি, যতদিন ছেলেপিলে বিয়ে না করে ততদিন খুব ভালো থাকে। যেই বিয়ে করে লাল টুকটুকে একটা সাদা বউ আসে, তখন শুধু বলে থালা ভাগ করো, থালা ভাগ করো। তোমার 4-5টা ভাই, দুটো তিনটে বোন, এত ভাত আমি নানতে পারবো না, থালা ভাগ করো। হ্যাঁ থালা ভাগ করো, বাপ মার খেতে দিও না, যার নামে যায় বাপ মার সেবা না করলি। চলো আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াল নবী কি বলছে মন দিয়ে শোনান।
দয়ার নবী জবানেতে করিল ঘোষণা, দয়ার নবী জবানেতে করিল ঘোষণা, বাপের সেবা করবে তোমরা মাকে যে ভুলো না, ওগো মাকে যে ভুলো না। বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত, বাপ যে তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। এই কথাটি ওরে যুবক ভুলে যে যেও না। বলো বলো কিসেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো কিসেরা
আব্বু আম্মা পিয়ারা।
দেখেন দুনিয়ার জমিনে যুবকেরা যতদিন বিয়ে না করে খুব ভালো থাকে, যেই বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায় আর বাপ মায়ের খেয়াল থাকে না। শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি চারটে করে ডিম সেদ্ধ দিচ্ছে, দেশি মুরগি ঠ্যাং খাচ্ছে। তুমিও খাবে, দেরি করো, খুব খাবে, একেবারে মতো খাওয়া খাবে।
কেন কেন তুমি কি গণিত নাকি?
হ্যাঁ আমি খাইলাম তো,
আচ্ছা তাই বলে আমার হবে
হবে না কেন? শ্বশুর বাড়িকে শাশুড়ি আম্মা বলবা না তাহলে?
তা তো। আচ্ছা সে নাই ঠিক আছে, তোমার সামনে দাঁত নেই কেন তোমার?
আমার সামনে তাতে তো বাবার কি।
নেই সেটা বলো, স্বীকার করো।
চলো মন দিয়ে শোনো, যতদিন
কেন এটা বলো যে তোমার, না না তুমি এটা বলো যে তোমার বউ ঘুষি মেরে ফেলে দিয়েছে দাঁতগুলো, স্বীকার করো।
আজকে লাইভ দেখতে বাড়ি গেলে মার খাবে আজ।
লাইভ দেখতে কি হয়, দাঁত ভেঙে তো সেইটা বলো। সত্যি কথাটা বলে না, শুধু পেস্টিজ বাঞ্চন করছে। আমি বলবো না, আবার এই দাড়ি টাড়ি ছিঁড়ে লেছে, একদিন দেখি কি মার মেরতেছে ভাই, আল্লাহর কি। তো এরকম ইয়ার কি করে মারে না?
আস্তে তাহলে সুমন্দি, অ্যাকচুয়ালি আমরা বোনাই সুমন্দি, আপনারা জানেন, মোস্তাকিম আমার শালাবাবু। চলো আপনারা গজল শুনেছেন।